আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভাইভা বোর্ডের একটা খুবই কমন প্রশ্ন নিয়ে কথা বলবো, আর তা হলো, ট্রান্সফরমার কি ডিসিতে চলে? চলুন এই কনসেপ্টটা একদম পরিষ্কার করে ফেলি। ভাবুন তো, আপনি একটা ভাইভা বোর্ডের সামনে বসে আছেন আর আপনাকে প্রশ্ন করা হলো, বলুন তো, ট্রান্সফরমার কি ডিসি কারেন্টে চালানো সম্ভব? আপনার একটা উত্তরের ওপরেই কিন্তু অনেক কিছু নির্ভর করছে। একদম সরাসরি আত্মবিশ্বাসের সাথে আপনার উত্তরটা হবে না। ট্রান্সফরমার শুধু এসি অর্থাৎ অল্টারনেটিং কারেন্টে কাজ করে। এটাই হচ্ছে আসল কথা। কিন্তু শুধু না বললে তো হবে না, তাই না? এর পেছনের কারণটাও আপনাকে পরিষ্কারভাবে বলতে হবে। তো কেন ট্রান্সফরমার ডিসিতে কাজ করে না? এর উত্তর লুকিয়ে আছে ট্রান্সফরমারের মূল নীতির মধ্যেই, আর সেটা হলো মিউচুয়াল ইন্ডাকশন। এই পুরো প্রক্রিয়ার জন্য দরকার একটা পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র। মনে রাখবেন, এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটাই হল পরিবর্তন। আসুন প্রক্রিয়াটা একটু ভেঙে দেখি। এসি কারেন্টের ধর্মই হল এটা সব সময় নিজের দিক আর মান বদলাতে থাকে। এই যে ক্রমাগত পরিবর্তন, এর কারণে প্রাইমারি কয়েলের চারপাশে একটা পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ফ্লাক্স তৈরি হয়। আর এই পরিবর্তনশীল ফ্লাক্স যখন পাশের সেকেন্ডারি কয়েলকে কাট করে, ঠিক তখনই সেখানে ভোল্টেজ তৈরি হয়। আর এটাই হলো মিউচুয়াল ইন্ডাকশন। তাহলে এসি আর ডিসির মধ্যে আসল খেলাটা কোথায়? দেখুন, ব্যাপারটা খুবই সোজা। এসি মানে হলো পরিবর্তন, আর এই পরিবর্তনের কারণেই ইন্ডাকশনের জন্য দরকারি পরিবর্তনশীল চৌম্বক ফ্লাক্সটা তৈরি হয়। অন্যদিকে ডিসি কারেন্টের কিন্তু কোনো পরিবর্তন নেই, এটা একদম স্থির, একদিকেই চলে। তাই এটা একটা স্থির চৌম্বক ফ্লাক্স তৈরি করে, যা দিয়ে কোনো ভোল্টেজ ইন্ডাকশন সম্ভবই না। আচ্ছা, তাহলে এখন একটা ইন্টারেস্টিং প্রশ্ন। যদি ভুল করে একটা ট্রান্সফরমারকে ডিসি সাপ্লাই দিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে? ভাইভাতে এই প্রশ্নটার উত্তর দিতে পারলে কিন্তু পরীক্ষক বুঝবেন যে আপনি বিষয়টা আসলে গভীরভাবে জানেন। যদি ডিসি কানেক্ট করা হয়, তাহলে ফলাফলটা কিন্তু বেশ মারাত্মক। প্রাইমারি কয়েলটা সোজা পুড়ে যাবে। কেন? কারণটা হচ্ছে, ডিসি সাপ্লাই দিলে কয়েলের যে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স বা XL থাকে, সেটা একদম জিরো হয়ে যায়। তখন কারেন্টকে বাধা দেওয়ার জন্য শুধু কয়েলের নিজের সামান্য রেজিস্ট্যান্স বা আর বাকি থাকে। ওমের সূত্রটা তো আমরা জানি, তাই না? I is equal to V by R। এখন ভাবুন, আর যদি খুব কম হয়, তাহলে কারেন্টের পরিমাণ কি বিশাল হবে! আর এই অচল কারেন্টই কয়েলটাকে খুব তাড়াতাড়ি গরম করে পুড়িয়ে ফেলবে।
চলুন ভাইভা বোর্ডের জন্য পুরো উত্তরটা একবারে গুছিয়ে ফেলি। আপনাকে প্রশ্ন করা হলে প্রথমে বলবেন, না স্যার, ম্যাম, এটি শুধুমাত্র এসিতে কাজ করে। তারপর মূলনীতি উল্লেখ করবেন, এর কাজ করার পদ্ধতিটা মিউচুয়াল ইন্ডাকশনের ওপর ভিত্তি করে তৈরি। কারণ হিসেবে বলবেন, স্যার, মিউচুয়াল ইন্ডাকশনের জন্য একটা পরিবর্তনশীল চৌম্বক ফ্লাক্স লাগে, যা শুধু এসি থেকেই পাওয়া সম্ভব। আর বোনাস পয়েন্ট হিসেবে যোগ করবেন, তাছাড়া ডিসি দিলে একটি স্থির ফ্লাক্স তৈরি হবে এবং ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স শূন্য হয়ে যাওয়ায় প্রাইমারি কয়েলটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আশা করি এই আলোচনার পর ভাইভা বোর্ডে এই প্রশ্নটা নিয়ে আর কোনো টেনশন থাকবে না। মনে রাখবেন, শেখার কোনো শেষ নেই। এখন আপনার ভাবার পালা, ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য এরকম আর কোন ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট আপনার ভালোভাবে জানা দরকার।